২৪শে আগস্ট ১৬৯০, যেদিনটা নাকি কলকাতার জন্মদিন তথাকথিত। এই সমস্ত অপকর্ম করা এবং ভারতীয়দের ওপর অকথ্য অত্যাচারের জন্য মুঘল সেনাপতি ওর এগেনস্টে মৃত্যু পরোয়ানা জারি করেছে সেই দিন ২৪শে আগস্ট। সৈন্যরা তাড়া করেছে, হঠাৎ তার কাছে খবর এলো যে এক্ষুনি আপনাকে হত্যা করতে আসছে। তো কয়েকটা ছিপ নৌকে দু চারজনকে নিয়ে বসে ও দক্ষিণের দিকে বেরিয়ে পড়লো, সুতালুটির দিকে ভেসে পড়লো, পালিয়ে আসছে। পেছনে মুঘলরা তাড়া করেছে, ধর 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 ধর। এইবার এসে ও নামলো 3টে 20 মিনিটে, প্রচন্ড ঝড় জল বৃষ্টি হচ্ছে সুতালুটার ঘাটে, অর্থাৎ বাগবাজার।
আচ্ছা।
এবং এটা হচ্ছে সাবর্ণদের জমিদারি, বিদ্যাধর রায় চৌধুরীর জমিদারি। এবার যখন মুঘল সেনারা দেখলো যে ওরা সাবর্ণদের জমিদারিতে নেমেছে, ওরা তখন ফিরে চলে গেল।
হুম। আচ্ছা।
এবার বিদ্যাধর রায়চৌধুরীর কাছে আকুলভাবে প্রার্থনা করলো, আমাকে পলিটিক্যাল অ্যাসাইলাম দেওয়া হোক এখানেতে, না হলে ওরা আমাকে মেরে ফেলবে। তো বিদ্যাধর রায়চৌধুরী বলল, ঠিক আছে, তুমি ওইখানেতেই থাকো, তবে কিন্তু ট্যাক্স দিয়ে তোমায় থাকতে হবে। বললো ঠিক আছে, আমি তাই থাকবো। যে লোকটা সিফিলিস রোগে আক্রান্ত, সিফিলিস রোগীরা সূর্যের আলো সহ্য করতে পারে না এবং সারাদিন মদ্যপান করছে, ঘরের মধ্যে কেউ ঢুকলে মদের বোতল আর গ্লাস ছুঁড়ে মারছে, একটা ছোট্ট পণ্য কুটিরে বসবাস করছে সে, আর ওই দু চারজন তার চেলাচামুন্ডরা যাতায়াত করছে।
হুম।
সন্ধে পর একটু ধাতস্থ হলে সূর্য ডুবে যাওয়ার পর পাশে একটা বাঁধানো নিম গাছের তলা ছিল, যেখানে কয়েকজন নেটিভদের সঙ্গে হুঁকো খেত। ২৮ মাস বাদে ১০ই জানুয়ারি ১৬৯৩ সালে জোব চার্নক ডায়েড।
আচ্ছা।
তাহলে এই জোব চার্নকের সঙ্গে কলকাতার কি সম্পর্ক, এই প্রশ্নটা আমি আজকে তোমার সামনে রাখছি। সে কি করে ২৪শে আগস্ট কলকাতার জন্মদিন হয়ে যায়?